So guys, আজকের ভিডিওতে আমরা দেখবো কার সাবস্ক্রাইবার বেশি, শখের গেমারের নাকি বাংলা গেমারের। আর আমি হচ্ছে শখের গেমারের সাপোর্টার, আর নেক্সাস হচ্ছে বাংলা গেমারের সাপোর্টার। নেক্সাস বুঝছো, আজকের ভিডিওতে শখের গেমারই জিতবে।
আরে বাংলা গেমার জিতবে দেখো।
না ভাই তুমি ভুল, আজকে শখের গেমারই জিতবে ভাই।
আরে দেখো ভাই বাংলা গেমার।
আরে না ভাই, শখের গেমারই জিতবে।
আরে দেখো বাংলা গেমার জিতবে। আরে মিয়া, আরে মিয়া বাংলা গেমারের সাইড দেখো ভারী হবে, কারণ বাংলা গেমারের সব সাপোর্টাররা ভিডিওটা লাইক করে দিছে দেখো।
আরে আরে না, শখের গেমারের যত সাপোর্টার আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছে, এই জন্য শখের গেমারের সাইডই ভারী হবে। তুমি বুঝতেছো না কেন?
আরে মিয়া দেখো এখনই বোঝা যাবে, এদিকে তাকাও।
আচ্ছা চলো চলো চলো, আমরা এখনই যাই টেস্ট করে দেখি কে জিতবে, ঠিক আছে?
আসো আসো।
ভাই নেক্সাস, তোমার আমি বলতেছি শখের গেমারের অনেক সাবস্ক্রাইবাররা চ্যানেল সাবস্ক্রাইব করে দিছে, ওরা জিতবে রে ভাই।
আরে ভাই আমি তো, আরে আমি তো বলতেছি মিয়া বাংলা গেমারের যারা সাপোর্টার আছে তারা লাইক করে দিছে, আমি জিতবো দেখো।
আচ্ছা গাইস, এখন তোমাদের উপরে ডিপেন্ড করে কে জিতবে, শখের গেমার নাকি বাংলা গেমার। আর তোমরা যদি বাংলা গেমারের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যদি তোমরা শখের গেমারের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন দেখবো কার ওজন ভারী হয়, ঠিক আছে?
গাইস তাড়াতাড়ি লাইক করে দাও যাতে আমি জিতি।
ওকে ওকে এন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ শখের গেমারের ব্লকটা আমি এখানে রেখে দিয়েছি, আর নেক্সাস এখানে বাংলা গেমারের ব্লক রেখে দিয়েছি। এখন আমরা দেখবো কার সাইড ভারী বেশি হয়। ওকে, সো নেক্সাস ভাঙ্গা দাও আর দেখি এবার কার সাইড ভারী। আমি কিন্তু বলতেছি, আর আমি কিন্তু বলতেছি শখের গেমাররাই জিতবে, তো তুমি দেখে নিও কিন্তু নেক্সাস।
আরে আমি বলছি বাংলা গেমার জিতবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টু ওয়ান।
থ্রি টু ওয়ান।
এই দেখতেছো দেখতেছো শখের গেমার জিততেছে, এই যা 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 শখের গেমার জিততেছে।
আরে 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 ভাই, আরে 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 ভাই, আরে ভাই এদিক দিয়া।
আরে শখের গেমারের সব সাবস্ক্রাইবার আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে গাইস, তোমাদের সবাইকে thank you.
আরে।
And and তোমরা দেখতেই পারলে আমাদের ফার্স্ট রাউন্ডের উইনার হচ্ছে শখের গেমার। আজকের ভিডিওতে আমরা এইভাবে ওজন মাপবো কার সাইড ভারী বেশি হয়। সো এবার চলো সো এবার চলো আমরা আমরা চলে যাই আমাদের নেক্সট রাউন্ড। সো এবার আমাদের সাথে আছে রিজ ভাইয়ের চ্যানেল এন্ড বিদিশাপুর চ্যানেল। সো এবার মনে হয় কার সাইড জিতবে বলো?
বিদুষাবু সাইড জিতবে।
আরে না রে ভাই তুই ভুল, এবার জিতবে হচ্ছে রিজ ভাই, তুই বুঝিস না রিজ ভাই জিতবে।
জীবনেও না রে ভাই, বিদুষাবু সাইড জিতবে।
আরে ভাই রিজ ভাই জিতবে।
আরে বিদুষাবু সাইড জিতবে বললাম না আমি।
আরে রিজ ভাই সাইড জিতবে, তুমি ইয়ে নাও ফাজলামি নাও।
বিদুষাবু সাইড জিতবে।
আরে ভাই চলো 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 এখানে আমরা যাই দেখবো। আচ্ছা গাইস তার আগে শোনো, তোমরা যদি রিচ প্লেসের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা যদি বিশেষ প্লেসের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে আমার ভিডিওটা লাইক করে দাও গাইস।
আসো আসো দেখি।
সো চলো এখন আমরা যাই আমাদের দুই সাইডে বসে দিই। এখানে হচ্ছে আমার রিচ প্লেসের ব্লকটা এখানে আমি রেখে দিই, আর ডিমন তোমার ব্লকটা রেখে দাও।
হ্যাঁ এই তো রাখছি। আরে জিতা গেছে, ভাঙার আগে জিতে গেছে।
আর তোমরা আর তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটা, আর গাইস তোমাদের মধ্যে এতবার বলার পরও যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না, ভিডিওটা লাইক করো না, তাড়াতাড়ি যে লাইক আর সাবস্ক্রাইব করে দাও গাইস। ওকে, সো এইবার এখানে রাখা হয়ে গেছে। সো চলো এবার আমরা ভাঙ্গে দেখি কোন সাইডের ওয়েট বেশি। ওয়ে এন্ড এই দুই সাইডে ইকুয়ালই আছে, কোন সাইডে দেখি নড়ে না। এটা কি হলো?
তার মানে দুজনই সেম।
তার মানে রিজ ভাইয়ের সাইড দিয়ে যদি দশ জন সাবস্ক্রাইব করছে তাহলে বিদিশাপুর সাইড দিয়েও দশ জন লাইক করছে, এই জন্য এটা ইকুয়াল হয়ে গেছে গাইস। ও nice.
Let's go, কেউই হারি নাই, কেউই জিতি নাই।
কিন্তু কিন্তু গাইস এখনো তোমাদের কাছে এখনো টাইম আছে, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে রিজ ভাই জিতে যাক।
এই না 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 না, ভুলেও না, ভুলেও না, তোমরা সবাই সাবস্ক্রাইব বাদ দিয়ে লাইক করো তাড়াতাড়ি। লাইক করলে বিদুষাবু জিতে পাবো।
আরে না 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 না, তোমরা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি যাতে এই সাইড ওয়েট হোক।
আরে না, লাইক লাইক লাইক।
দাঁড়াও আমি এই সাইড লাফে লাফে এই সাইডের ওজন বাড়াবো। ওয়েট বাড়াও, না না আরে না না, তুমি বসালে আমি আরো রিচ ভাই বসাই দেবো।
আমি না আরো বিদুষাবু বসাই
দেখি এবার কার সাইডে। গাইস দেখো এখনো ইকুয়াল আছে, তার মানে এই ওই দিক দিয়ে চিটিং করতেছে। দাও দাও দাও, আমরা এই দিক দিয়ে ব্লক বসাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তার মানে সবাই সাবস্ক্রাইব লাইক একসাথে করতেছে।
এটাই সবাই লাইক আর সাবস্ক্রাইব একদম ইকুয়ালি বাড়তেছে। সো তাড়াতাড়ি চলো গেছে, এই দিক দিয়ে ওজন বাড়াই দিই। কি রে ভাই, কতগুলো ব্লক বসাতে তাও ওজন বাড়তেছে না, তার মানে আমাদের সব ইয়ে হচ্ছে ইকুয়াল। ওকে গাইস, সো দেখো এতগুলো বসানোর পর তারপরে হলো না। গাইস তোমরা এখনো তাড়াতাড়ি টাইম আছে, সাবস্ক্রাইব করে দাও যাতে রিচ ভাই জিতে যাক।
না না না, লাইক করো লাইক করো লাইক করো, তাহলে ভিডিওর সাথে সাথে করো।
আরে ভাই এখন দেখি সবকিছু ইকুয়াল, এখানে দেখি কিছুই হচ্ছে না, তার লেগে সেটা আমরা কাজ করি। এখন আমরা চলো এখানে যেহেতু আমরা ইকুয়াল আছি, আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করছো লাইক করছো তোমাদের সবাইকে thank you. আর এখানে রেজাল্ট দেখতে পারলে এটা হচ্ছে ড্র হয়েছে এই রাউন্ডটা। সো গাইস চলো এবার আমরা চলে যাই রাউন্ড থ্রিতে। ওকে গাইস, সো এখানে আমার সাথে দেখতে পাচ্ছি এক সাইডে আছে Nexus the boy, Nexus the বয়ের supporter হচ্ছে সাবস্ক্রাইব বাটন, আর এখানে ডিমন আছে যে দেখতে পাচ্তেছো গাইস কি করতেছে ওই, ঠিক আছে ওই, আচ্ছা ঠিক আছে।
ও পাগল হয়ে গেছে ভাই লাইক পেয়ে বেশি।
আর ওর ওর R or
এ সবাই লাইক করছে, let's go.
আরে সাবস্ক্রাইব করছে সবাই।
সাপোর্টার হচ্ছে Like button. So এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে লাইক বাটন আর সাবস্ক্রাইব বাটন, আর এখানে সাবস্ক্রাইবারের বাটনের ইনচার্জ হচ্ছে Nexus the boy and like বাটনের ইনচার্জ হচ্ছে ডিমন the boy. ইয়েও কি অবস্থা তোমরা দুজনের?
ইয়ে
Demon the boy.
Demon the boy, বুঝো না, Nexus
ইয়া ইয়া
ইয়া।
the boy, Demon the boy.
yeah.
So এখানে তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সাথে আছে লাইক বাটন আর এইটা হচ্ছে সাবস্ক্রাইব বাটন।
আরে আবার
সো তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইক বাটন, আরে মিয়া এটা ডেকোরেশন, তুমি কি বুঝবা।
আরে উল্টা সাইডে রাখছো কে মিয়া?
সো এখানে দেখতে পাচ্ছ লাইক বাটন আর সাবস্ক্রাইব বাটন, এন্ড এখানে হচ্ছে আমাদের দাঁড়িপাল্লা। সো চলো এখন আমরা তাড়াতাড়ি যে এখানে রেখে দিই সাবস্ক্রাইব বাটন, আর এই সাইডে
আরে উল্টা দিচ্ছ মিয়া।
আরে এই যে লাইক
রাখি লাইক বাটন। আরে উল্টা,
আরে মিয়া উল্টা দেয়।
ভাই, দুইটা দুইটা লাইক বাটন দুইটা।
আরে
আচ্ছা ঠিক, এই দেখো কি ভাঙ, আচ্ছা না না না, আরে ভাই আস্তে আস্তে আস্তে। ওকে এখানে আমি রাখলাম সাবস্ক্রাইব বাটন আর এখানে রাখলাম লাইক বাটন, নাহলে তোমরা পরে বলবো আমরা চিটিং করছি। সো এখন আমরা দেখ এখন আমরা দেখবো কার সাইড ভারী বেশি, নেক্সাসের নাকি ডিমনের।
সেটাই।
সো এই সাইডে আছে
অবশ্যই আমার।
আচ্ছা ডেমন আর আমি গেস করি।
সাবস্ক্রাইব বাটন আর লাইক বাটন। হ্যাঁ বলো এবার কে গেস করবে, বলো বলো বলো।
ডেমন আমি আর তুমি গেস করি আসো।
আরে লাইক জিততে গেছে, কিসের গেস?
আরে সাবস্ক্রাইবার সবাই সাবস্ক্রাইব করছে দেখো।
আচ্ছা এটা এটা একটা কাজ বলি। সো গাইস তোমরা যদি চাও সাবস্ক্রাইবের সাইডটা জিতুক, মানে নেক্সাস জিতুক, তাহলে তোমরা এই ভিডিওটারে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি চাও ডিমন জিতুক, তাহলে এই ভিডিওটারে লাইক করে দাও। ওকে গাইস, সো এবার হুম
গাইস এক সেকেন্ড গাইস, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের বাসায় ছোট ছোট ক্রিপারস আসবে দেখো, আর তারা তোমাদের গিফট দিবে।
ওরে বাবা দেখো ক্রিপার এসে কিন্তু গিফট দিবে গাইস, বুঝে নিও কিন্তু।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
আর ডিমন কোনো লোভ দিচ্ছে না। সো ওকে, সো এখন তাহলে আমরা রেডি
সেটাই ডেমন বুয়া লোক।
ভাই ক্রিপার আইসা ক্রিপার আইসা গিফট দিবে না, ক্রিপার আইসা ফাইটা যাবে, আমি চকলেট পাঠাবো।
যাও। আচ্ছা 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 তোমরা একটু চাপো, তোমরা একটু চাপো, তোমরা একটু দোনোজনে চেপা যাও। এখন আমরা এখানে প্রথম জিনিসের ওয়েট মাপবো, এটার ওয়েট কত হয়। ওকে আচ্ছা তোরা চাপ না, এ নেক্সাসের এ গেল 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 গেল, সাবস্ক্রাইবের ইয়া বেশি।
Three two one. এই তো সাবস্ক্রাইব করছে সবাই।
তার মানে হচ্ছে গাইস তোমরা তার মানে হচ্ছে গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করেছো, এই জন্য সাবস্ক্রাইবের সাইড ভারী হয়ে গেছে এন্ড সাবস্ক্রাইব
ইয়ে
দূর আমি চলে যাই, ভাল লাগে না।
জিতে গেছে ডিমন, হাইরা গেছে বেচারা ডিমন, মন খারাপ করে চলে গেল গাইস, দেখতে পারতেছো Guys Demon মন খারাপ করে চলে যাচ্ছে।
আ ইয়ে সাবস্ক্রাইব করছে গাইস, ইয়ে let's go.
তোমরা ভিডিওটা লাইক করে দাও যাতে ডিমন ফেরত চলে আসুক। ওকে সো চলো গাইস আমরা চলে যাই রাউন্ড ফোর।
Guys like করো না।
সো গাইস এবার আমাদের সাথে কোনো ইউটিউবার নাই, এবার আমাদের সাথে আছে শিনচ্যান আর ডোরেমন। এখন গাইস তোমরা বলো কে জিতবে আর কমেন্ট করে বলো কি হচ্ছে তোমাদের ফেভারিট কার্টুন কোনটা, শিনচ্যান নাকি Doraemon?
Doraemon, Doraemon, Doraemon.
Personally আমার ফেভারিট কার্টুন হচ্ছে শিনচ্যান প্লাস ডোরেমন, দুইটাই আমার একদম ফেভারিট, বাট আমি শিনচ্যান একটু বেশি দেখি আর ডোরেমন আমার কাছে খুব ভালো লাগে।
আমারও আমারও।
সো এবার বলো কে জিতবে, শিনচ্যান নাকি ডোরেমন? বলো তোমরা কোনটার fan?
Doraemon, Doraemon, Doraemon.
Shinchan Shinchan Shinchan
Shinchan, কারণ আমি চাই শিনচ্যান জিতুক।
আরে Doraemon,
Shinchan.
ওকে, এখানে আমরা ডোরেমনের ব্লক রাখি।
ডোরেমন।
কি রে দুইটাই ডোরেমন?
হ্যাঁ, আরে উল্টো এই সাইডে শিনচ্যান বসবে।
এইটা শিনচ্যান বসে দাও, এই দুই সাইডে শিনচ্যান।
আরে এই সাইডে, আরে এই সাইডে ডোরেমন বসবে।
আচ্ছা ঠিক আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আছে শিনচ্যান। শিনচ্যানের আমার কার্টুন প্লাস মুভি আমার দোনোটাই ফেভারিট, প্লাস ডোরেমনেরও কার্টুন প্লাস মুভি আমার সবকটাই ভালো লাগে, আমি দোনোটারই মুভি হুম
আরে ডোরেমনের মুভিগুলো আমি, আরে শোনো, ডোরেমনের মুভিগুলো আমি স্টকে নিয়ে রাখছি, সব কয়টা আছে লিস্টে আমার কাছে।
ওটাই লাইক শিনচ্যানের মুভিগুলো আমার কাছে অনেক মজা লাগে, ডোরেমনের মুভিগুলোও আমার কাছে অনেক মজা লাগে। এন্ড আশা করি দোনোজনই জিতবে, কারণ আমার দোনোজনই হচ্ছে আমার ফেভারিট। সো কি রে ডোরেমন গেল কই, শিনচ্যান গেল কই? শিনচ্যান
ডোরেমন হারাই গেছে।
ভাইঙ্গা দিছে নেক্সাসে, বেয়াদব ছেলে শিনচ্যানের ভাইঙ্গা দেয় তোমার।
আয় রে। ওকে, সো এখানে আমাদের সাথে আছে সো গাইস, আরে ভাঙচুর চলছে, দেখছো এরা কি অবিচার করতেছে আমার ফেভারিট কার্টুনদের সাথে। সো গাইস চলো এখন আমরা ট্রাই করে দেখি কে জিতবে, শিনচ্যান নাকি ডোরেমন। আর আর তোমরা যদি শিনচ্যান রে পছন্দ করে থাকো তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা যদি ডোরেমন রে পছন্দ করো তাহলে লাইক করে দাও, কারণ দেখছো ডোরেমনের কালারটা হচ্ছে একদম লাইকের কালার আর শিনচ্যানের কালার হচ্ছে একদম সাবস্ক্রাইবারের কালার।
ইয়া ডোরেমন জিতবে।
সো গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, আর ভিডিওর নিচে কমেন্ট করে বলো তোমাদের ফেভারিট কার্টুন কোনটা, শিনচ্যান নাকি ডোরেমন। ওকে গাইস, তো চলো এখন আমরা মাপি কোনটা ওজন বেশি।
ডোরেমন।
আপাতত আপনারা দোনোজন একটু সাইডে চাপেন প্লিজ।
জি স্যার, স্যার, স্যার।
না না না, আমাদের ওজন দিয়ে জিতে দিব।
না না না, আপনারা দোনোজন পিছান পিছান পিছে যান আপনারা দোনোজন।
সেটাই।
ওকে, দোনোজনই পিছে গেছে এখন আরো পিছে যাও, আরো পিছে যাও, আরো পিছে যাও, নাহলে চিটিং হবে।
পিছাইছি, পিছাইছি ভাই।
ওকে আরো, ওকে গাইস তোমরা রেডি?
আরে পিছাইছি।
সো এখন আমরা দেখি কার সাইডের ওয়েট বেশি। সো ভেঙে দিলাম এন্ড এই কিরে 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 কিরে
এই, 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 এই তো
Cheating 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 cheating.
চিটিং, এটা চিটিং হয়েছে, এটা আমরা মানবো না, এটা চিটিং, এটা
আরে ডোরেমন
এটা হবে না,
চিটিং,
জিতছে ভাই, ডোরেমন, ডোরেমন।
এটা আবার হবে, এটা আবার হবে, এটা আবার হবে।
না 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 না, এটা হবে না নেক্সাস, তুমি চিটিং করতে পারো না, তোমার মাইনাস ওয়ানে যাবা গা তুমি।
আরে সাহির, সাহির, আরে শোনো, আরে সাহির শোনো, ডোরেমনও নীল, ডোরেমনও নীল, তুমিও নীল, ডোরেমন জিতলে ভালো হয় না?
বলো বলো। না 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 না, আমি শিনচ্যানের সাথে অবিচার করতে পারবো না গাইস।
না না শিনচ্যান।
সো চলো গাইস, এটা আমরা রাউন্ড টু, মানে এটার আমরা একটা রিটেক নিব। সো তাড়াতাড়ি রাউন্ড আমরা উপরে বানাই ফেলি গাইস, আসো।
আহা!
ওকে গাইস, সো আমরা এটা আবার বানাই ফেলছি, আর নেক্সাসে পানিশমেন্ট দিয়ে আমরা ওরা বলছি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে, বেচারা মুড অফ করে ওখানে দাঁড়ায় আছে।
না আরে রে, আরে শুনো কি হইছে।
আর প্যারা নেই, এবার সুন্দর মতো আমরা মাপবো কার সাইড বেশি। সো দেখি এবার কার ফ্যান ফলোয়ার বেশি, দেখা যাক। এখানে কি রে ভাই, এবারও দেখি ড্র হচ্ছে। দেখো গাইস, দোনোর দিকে সেম ওয়েটই যাচ্ছে। এ এ এ না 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 না, শিনচ্যানের সাথে চিটিং করছে, না না।
এ না, শিনচ্যানের ওয়েট বেশি যান।
সো গাইস এখানে ডিমন নেক্সট চিটিং করছে, তার মানে এখানে দেখছো নাইনটি ফাইভ পার্সেন্টই লাইক এটা ড্র হয়েছিল, তার মানে শিনচ্যান এন্ড ডোরেমনের ফ্যান বেস দোনোজনেরই ইকুয়াল। সো গাইস চলো এবার আমরা চলে যাই আমাদের নেক্সট রাউন্ডে। নেক্সট রাউন্ডে কি আসে আমরা এখন ওইটা যাই দেখি গাইস। সো চলো, সো গাইস চলো এখন যাই দেখি নেক্সট রাউন্ডে কি আসে। সো চলো এবার নেক্সট রাউন্ডে আমরা চলে যাই। সো গাইস আমাদের সাথে এবার আছে টুংটুং সাহুর আর শার্ক। সো ডিমন হচ্ছে শার্কের সাপোর্টার আর আমি হচ্ছে টুংটুং সাহুর। সো গাইস আমার নাম হচ্ছে সাই। তো তোমরা টুং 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 করে তাড়াতাড়ি, তো গাইস তোমরা টুং টুং করে তাড়াতাড়ি সাহুরে জিতে দিও যাতে আমার সাইড জিততে পারে আর ডিমন যাতে হাইরা যায়। সো রেডি ডিমন তুমি?
অফকোর্স রেডি, শার্ক জিতবে ভাই, বেশি কথা কয় না পরে শার্ক কিন্তু পরে টুং টুং সাউরে খাইয়া দিব।
আরে না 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 না, টুং টুং জিতবে। আরে রাখো, তোমার টুং টুং অনেক পাওয়ারফুল। তুমি ওর ব্যাটের ওজন জানো? ওর ব্যাট দিয়ে একটা মানুষকে মারলে মানুষ মইরে চার টুকরো হয়ে যাবে, তুমি জানো?
শার্কের দাঁতের পাওয়ার জানো? শার্কের টুং টুং রে চাবায় চাবায় খায় ফেলবে।
ভাই শোনো, আমার টুং টুং সব জায়গায় যেতে পারে, তোমার শার্ক কিন্তু সব জায়গায় যেতে পারে না, ওই পানির ভিতরে থাকে। শার্ক কিন্তু পানির ভিতরে থাকে, এটা মনে রাখবা।
পানির ভিতরে থেকে সবাই রে খায় দেয়।
হবে না রে ডিমন, আমি জিতবো, তুমি শিওর দেখো।
আচ্ছা দেখা যাবে, দেখা যাবে, যাও যাও।
ওকে সো চলো এখন আমরা এটারে ভাঙ্গা দেখি কে জিতে। সো থ্রি টু ওয়ান ভাঙ্গা দিলাম এন্ড দেখতে পারতেছো টুং টুং জিততেছে গাইস।
না না না,
Thank you guys, আমরা জিততেছি।
আ!
না না আর লাগাও লাগাও, দেখছো গাইস চিটিং করেও লাভ হয় না, যারা সত্যবাদী তারা অলওয়েজ জিতে গাইস। তো দেখতেই পারলা তোমরা এখানে ডিমন হেরে গেছে আর আমি জিতে গেছি গাইস।
আরে
তো চলো এবার আমরা চলে যাই আমাদের নেক্সট রাউন্ডে। ওকে গাইস এবার দেখতে পারছো আমাদের সাথে আছে ইরানা প্লেস আর এইদিকে আছে সামিরা প্লেস। এন্ড বলে এদের দুইজনের মধ্যে কে জিতবে?
সামিরা জিতবে, সামিরা, সামিরা।
আরে সামিরা জিতবে না, ইরানা জিতবে, তুমি কি বুঝো মিয়া?
আরে সামিরা জিতবে, আমি বললাম না।
আরে ইরানা জিতবে মিয়া, তুমি কি বুঝো?
তুমি কি বুঝো? কালার দেখছো? ইরানা সামিরা জিতবে।
আরে না, এই অ্যাকচুয়ালি দোনোজনের কালার প্রায় সেম, একটু লাইট ডিপ আছে, বাট ভাই আমি বলতেছি ইরানা জিতবে।
আমি বলতেছি সামিরা জিতবে।
আরে দূর মিয়া, চলো হান যে আমরা এখানে টেস্ট করে দেখি, আসো।
আহো দাড়ি পাল্লায় আসো, দাড়ি পাল্লায় আসো।
সো হ্যাঁ দাঁড়িয়ে পিল্লায় আসো। এই সাইডে আমরা রেখে দিই ইরানার ব্লক এন্ড এই সাইডে রেখে দিই আমরা সামিরার ব্লক। সো কে জিতবে বলো, তোমার কি মনে হয় কে জিতার চান্স বেশি?
সামিরাই জিতবে ভাই, সামিরাই জিতবে, দেখো তুমি।
কেমনে জিতবে তুমি বলো? আমার তো মনে হচ্ছে ইরানা জিতবে।
তুমি দেখো, তুমি ব্লকটা ভাঙো, তোমায় দেখাইতেছি কেমনে জিতবে।
এই তুমি এখানে অ্যানভিল, আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ভাইয়া ঠিক আছে ঠিক আছে, ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো।
ভাঙবো, ভাঙবো না, তুমি ভাঙো, তুমি ভাঙো।
হ্যাঁ হ্যাঁ না না তুমিই ভাঙ্গো, তুমিই ভাঙ্গো, সমস্যা নাই। এই
এই জিতে গেছি। ওই কিরে?
এই জিতে দিছি মিয়া, তুমিও চিটিং করো, ছি মিয়া ছি।
আরে এটা চিটিং ছিল। আবার এবার ভালো করে, ঠিক আছে, ভালো করে।
আচ্ছা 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 আবার ভালো করে, আচ্ছা বানাও বানাও তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলো এটা, বানাও বানাও।
দাঁড়াও দাঁড়াও।
নিউর মিয়া এটা দেখছো চিটার কত বড়। চলো গাইস এগুলো আমরা তাড়াতাড়ি ভেঙে পরিষ্কার করে ফেলি সব জিনিসপত্র, ময়লা আবার জন্য ফেলে দিই এখান থেকে আমরা। ততক্ষণে ওই রিংটা বানাইতে থাকুক, ততক্ষণে আমরা এখান থেকে ইয়া করতে থাকি। সো ওকে চলো এবার আমি ওর একটু হেল্প করি সেটা বানাইতে এটা। ওকে চলো গাইস এখানে আমরা এটা বানাই ফেলি। এবার কিন্তু জেনুইন করবো, দেখি কে জিতে। ওকে একদম জেনুইন, ঠিক আছে, একদম জেনুইন, কিছু যাতে এবার করবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন, একদম জেনুইন, ঠিক আছে? এই যে বসাই দিছি। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, নাও ভাঙো।
ওকে ভাঙলাম কিন্তু। এই দেখছো আবার চিটিং করছে, আবার চিটিং করে।
এই আরে তুমি গোল্ড ব্লক কেন বসাইছো?
তুই ভালো হবি না, তুই ভালো হবি না, আবার বানাও। এবার চিটিং করবা না, এবার চিটিং করলে কিন্তু তোমার ডিসকোয়ালিফাই করে দিব নেক্সাসের মতো, ঠিক আছে?
আ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে সো চলো গাইস এগুলো আমরা তাড়াতাড়ি ভেঙে ফেলি। নেক্সট ডিমন ততক্ষণে ওর রাউন্ড এটাই নিয়ে কতবার শয়তানি করলো। সো চলো এবার ওরে তাড়াতাড়ি বানিয়ে ফেলি গাইস। এবার একটা কাজ করি, হুম ওই যেহেতু চিটিং করে কি করা যায় গাইস। ওকে প্যারা নেই, এখানে আমরা আমাদের ব্লক রাখিয়ে রাখছো এবার।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক মিনিট আমি রাখতেছি। হ্যাঁ
এ কি কি করতেছে? ওকে ভাঙলাম কিন্তু, ঠিক আছে। সো দেখি এই কি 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 এখানে দেখি সামিরা জিতে গেল।
হ্যাঁ ভাঙো। এই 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 জিতে গেছি, let's go.
এই দেখো গোল লাগাইছে, দেখছো ভাই?
দেখছো কই গোল লাগাইছি?
তো এই যে গোল, এই যে দেখছো গাইস, গাইস দেখছো সরাই দিছে ওই চিটার ভাই, দেখছো কত বড় চিটার।
কই কই গোল? পিরালা জিতছি জিতছি, let's go.
না ভাই তুমি চিটিং কইরা জিতছো, যা মিয়া।
<laughs> সাবিরা জিতছে, কথা কম বলো।
আরে ঠিক আছে। ওকে গাইস তো চলো এবার আমরা চলে যাই আমাদের নেক্সট রাউন্ডে। ওকে গাইস তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে পাতলু আর এই সাইডে আছে মোটু। সো আমি হচ্ছে পাতলুরে রিপ্রেজেন্ট করবো আর ডিমন হচ্ছে মোটুরে রিপ্রেজেন্ট করবে। বাট ভাই আমার এটা প্রশ্ন ভাই, এত বিচার। হ্যাঁ প্রথমত মোটু হাতে দেখতে পাচ্ছ সমুচা আছে, ওই জিততে যাবে ইজিলি। ওর পেট দেখতেছো গাইস, ওর এই পেটের সামনে আমার পাতলু কেমনে জিতবে ভাই বলো?
<laughs> জিতে গেছি, আগে জিতে গেছি।
ভাই তুই চিটিং করছিস ভাই, তুই চিটিং করছিস ভাই।
এটা করাই লাগবে না রে ভাই, জিতে গেছি।
ভাই দেখছো ওর ওর পেট দেখছো, এই পেটের সামনে কেমনে পাতলু জিতবে ভাই?
আরে বুঝতে হবে, এটাই পেটের পাওয়ারে জিতে যাবে।
ভাই রে ভাই জিতার বিষয় না।
আরে করার দরকার আছে, জিতা তো গেছি অলরেডি।
তারপর আমরা বসাই দিই, এই সাইডে বসাই দিলাম মোটু আর এই সাইডে আমরা বসাই দিই পাতলুর ব্লক। সো গাইস দেখি কে জিতবে, তোমরা কমেন্ট করে বলো তোমরা কারে বেশি সাপোর্ট করো, মোটুরে নাকি পাতলুরে? সো গাইস চলো এখন আমরা এই দুইটার ওজন মাইপা দেখি কার ওজন বেশি। এখানে গাইস গাইস অবভিয়াসলি মোটুই জিতে যাবে।
ভাঙলাম ভাঙলাম।
হ্যাঁ ভাঙ্গু, এই দেখছো মোটু জিততেছে ভাই।
ইয়ে let's go.
না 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 না, এই জিতো জিতো কোনো, এই এদিকে তো ওজন দাও, ওজন দাও, পাতলু না জিতে গেল।
<laughs> জিতে গেছি।
হ্যাঁ গাইস এই না তোমরা দেখতেই পারলাম মোটু জিতে গেছে।
পাতলু কিন্তু ভালো টক্কর দিছে অনেক, আস্তে আস্তে পড়ছে।
হ্যাঁ অনেক টক্কর দিছে ভালোই গাইস, তোমরা পাতলুরে ভালোই সাপোর্ট দিওছো। সো গাইস এখন কি করা যায় বলো?
এখন কি করা যায়, এখন ঘুমানো যায়।
সো চলো একটা কাজ করি, আমরা মোটু ভার্সেস ডোরেমন করে দেখি, কি বলো?
না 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 ভাই, ডোরেমন জিতে যাবো, ডোরেমন বেশি পটকা।
না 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 ডোরেমনও জিততে পারে। সো গাইস চলো এখন আমরা ডোরেমন ভার্সেস মোটু করে দিই। ডিমন তাড়াতাড়ি এটা ভেঙে এখন এটা রাউন্ড। ওকে গাইস এবার এসে গেছে আমাদের সাথে মোটু আছে আর এই সাইডে ডোরেমন। এন্ড ডোরেমন আবার আমাদের ইয়া নিবে। ওই না তুই শিনচ্যান ছিলি না আগের বার, এবার নিয়ে।
হা হা হা।
ওকে সো চলো আমি এখানে মোটুর ব্লক নিয়ে নিয়েছি, মোটুর ব্লক আমি এখানে তাড়াতাড়ি বসাই দিই। এবার ভাই মোটু ভার্সেস ডোরেমন কে জিতবে গাইস কমেন্ট করে বলো তাড়াতাড়ি তোমরা গাইস।
আরে মোটু, মোটু মোটুর থেকে ডোরেমন বেশি ভোটকা, সো ডোরেমন জিত।
ভাই না ভাই, তুই দেখছিস ওর হাতে সমুচার প্লেট আছে, এই সমুচা খাইলে ওর ওজন দশ গুণ বাইরে যাবে।
আরে ওখান থেকে একটা সমোসা দিয়া তো ডোরেমন রে খাওয়াই দিই।
আরে নিয়ে যায়, একটা সমুচা খাওয়ায় কি আর হইবে ওর। ওকে সো রেডি, এটা এখন আমরা ভাঙলাম, ঠিক আছে? এখন দেখি এনে কার, এই ছেলে তারা খেয়ে গেছে ছেলে, ভাগো ভাইয়া, সরো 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 ভাইয়া, সরো সরো, তুমি সরো আগে, এই সর সর, এই সর, চাপ, এই চিটিং করবি না, যা ওইদিকে যা, দূরে যা, দশ ব্লক দূরে যা, দশ ব্লক দূরে যা।
হ্যাঁ ভাঙো ভাঙো। আহম, আহম। ঠিক আছে, কিছু করবো না, কিছু করবো না। আরে কিছুই করি নাই রে ভাই।
ওকে গাইস, সো এখন ভাঙ্গে দিছি, দেখি কার ওজন।
আচ্ছা গেছি গেছি গেছি।
এই চিটিং করে কে?
ইয়ে কই চিটিং করছি?
এই চিটিং করে না, না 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 না, মানি না, মানি না, এটা চিটিং করছো, না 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 না, তুমি চিটিং করছো, এটা আবার বানাও, আবার বানাও, এটা মানা হবে না, তুমি চিটিং করছো, আবার বানা, তুই তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
কোনো প্রমাণ আছে আমি চিটিং করছি? ডোরেমন জিতছে, ডোরেমন জিতছে, ডোরেমন জিতছে। আরে এত কষ্ট করলাম।
আমি এখানে আবার মোটুরে বসাই দিব, এটারে আমি তাড়াতাড়ি সরাই ফেলি গাইস। চলো এটারে আমরা এই ওয়েট মেশিনটারে আমরা ভেঙে ফেলি তাড়াতাড়ি। ওকে বানানো হয়েছে তোমার?
এই তো বানাচ্ছি।
আর এইবার যদি চিটিং করছো না, তোমার কিন্তু এবার অ্যাকচুয়ালি আমি পিটাবো লাঠি দিয়ে।
ঠিক আছে, তুমি ওই পাশে যে ওটা বসো, আমি বানাচ্ছি এটা।
চাপো, তোমারে বিশ্বাস নেই আমার তোমার প্রতি।
মোটু আর Patlu কি জোড়ি।
Okay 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 guys, আমরা এবার বসাই দিছি, এবার দেখি কার ওজন বেশি এখানে দেখতেছে।
না না, ডোরেমন, ডোরেমন, না না না
না না না না না না না, মোটু জিততেছে গাইস, গাইস মোটু জিততেছে, লেটস গো। না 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 না, তুই পারবি না ভাই।
না
ভাই দেখো এক ভাই মোটু দাও, মোটু দাও ভাই, তিনটা মোটু ভার্সেস কতগুলা ডোরেমন গাইস, ইয়ে let's go.
না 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 না, এই এই
আচ্ছা চলো গেছে, এবার আমরা আরো ভাই দেখছো তিনটা মোটু, ঠিক আছে, জাস্ট দেখো এনে তিনটা মোটু ভার্সেস কতগুলা ডোরেমন লাগাইছে। ওকে গাইস, তো চলো এবার আমরা এটা ট্রাই, ওকে গাইস, তো চলো এবার আমরা এটা টেস্ট করব মোটু ভার্সেস শিনচ্যান কার ওজন বেশি। সো চলো এবার আমরা মাপি। ওকে গাইস, সো এবার দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে শিনচ্যান আর মোটু। সো এইবার আমি সাপোর্ট, এবারও আমি সাপোর্ট করবো মোটু। আর তুই কোন দিক দিয়ে আসা টপকালে, তুই দূরে যায়
আরে
যা এই যা, যা তুই
মর।
আরে আমি খাই ডোরেমনের কাছে
যা।
আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা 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 শোনো, সো এইবার আমরা নিব মোটুরে সাপোর্ট করবো, আর তোমরা সাপোর্ট করবা কারে?
গ্যাজেট আনতে গেছিলাম।
শিনচ্যান রে।
হ্যাঁ।
শানচুন শানচুন।
আচ্ছা ঠিক আছে, এবার এটা আমরা কাজ করি, ঠিক আছে গাইস, এবার ওরা চিটিং জিদুর
শাকচুন্নি শাকচুন্নি।
এই নেক্সাস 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 একটু এদিকে আয়, নেক্সাস একটু এদিকে আয়, নেক্সাস একটু এদিকে আয়।
এমনি করে, যা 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 যা
বল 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 বল।
আরে এই যে, এই যে দেখে দেখে এখানে যদি একটা গোল্ড ব্লক দিয়ে দিই।
দাও দাও, তোমরাও ওখানে দাও, প্যারা নাই।
না না না, ওর মতো দাও। এই নেক্সাস নেক্সাস মাঝখানের ব্লকে গোল্ড দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
এই কিরে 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 কিরে, এই কে কি করলে?
এটা কি করলো ভাই?
এই ভাই কতগুলো লাগাইছে ভাই, ভাই এই ভাই
এই, এই ভাই, আরে আমি মরে যাবো, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
ভাই এই ও এইটা
কি হলো ভাই?
ভাই আমি এটা নিচে চাপা খায় পড়ে গেছি, বাঁচাও আমারে ভাই, আরে ভাই বাঁচাও।
কি আই রে ভাই, দোনো জনে চিটিং করতে যায়, দোনো জনই বাস খেয়ে গেছি গাইস। না না এসো এসো এসো, এবার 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 এটা শোনো, এবার জেনুইনলি চিটিং ছাড়া এটা আমরা টেস্ট করবো কার ওয়েট
হবে না।
আরে ভাই চিটিং রাখো, আমার আগে বাঁচাও।
বেশি। তুই কি এখনো মাটির নিচে চাপাই দেখ, যাও যাও যাও
তুই মর শালা।
আল্লাহ,
যাও, ওইগুলো ভাঙবো, এগুলো তাড়াতাড়ি সব ব্লক ভাঙে ফেলি আমি আর যাও তাড়াতাড়ি যাও উপরে যাই, তুমি ওইটা বানাও, ওইটা বানাও, ওইটা বানাও।
মজা ছিল।
নেক্সট ডিমন তাড়াতাড়ি ওইটা যে উপরে বানাও, আমি এগুলো ভাঙে ফেলি আমরা তাড়াতাড়ি। আমিও
কিরে সাইড তিনটা গোল ব্লক দিছিস?
ওকে চলো চলো এবার চলো উপরে যে আমরা রাউন্ড আবার শুরু করি। তাড়াতাড়ি বানাও। ধরো এটারে এইভাবে দিবা, ওয়েট ওয়েট, এবার এখানে। ওকে গাইস এই সাইডে আমি রেখে দিলাম। আবার মোটে এবার কোনো চিটিং করবা না, তোমরা দোনোজনে নিচে যাও, তোমরা দোনোজনে নিচে যাও, নিচে যা, নিচে যা, তুই নিচে যা,
হ্যাঁ, হ্যাঁ, কোনো চিটিং করবে না, কোনো চিটিং করবে না। ওকে, ওকে, ওকে।
আরে যাচ্ছি রে ভাই, আমার গেম আটকে গেছে, যাচ্ছি ভাই।
নিচে যা, নিচে যা।
আরে নেক্সাস এদিকে আসো।
ওকে রেডি। এই আবার চিটিং করছে ছেলেরে, পিটাবো।
আর রেডি স্যার। আরে কে কি করছে ভাই?
নিচে লাগা, চুপ, হুস, ভাগ, দূরে যাও।
ওকে, আরে
আরে কইরো না এরকম, নিচে যাও, ভাগো, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা।
আচ্ছা যাচ্ছি আমরা। আচ্ছা ঠিক আছে, গেছি আমরা, গেছি গেছি। নিচে নিচে আমরা সবাই নিচে।
ওকে সো এবার এটা ভাঙ্গা দি, আবার করে এখন
আরে গেছি, গেছি।
আচ্ছা সরি সরি সরি, যেমন আর করিস না, যেমন আর করিস না।
কইরো না, ভাগো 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 ভাগো, দোনোজনে ভাগ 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 ভাগ, চুপ, দূরে যা।
হুম। জিতে
দেখছো দেখছো
এই, এই জিতে গেছি।
গেছি, জিতে গেছি,
দেখছো
Let's go, let's go,
জিতে গেছি।
গাইস, গাইস এই শয়তানদের সাথে কি
ইয়ে!
<laughs>
বলবো গাইস বলো, এই শয়তানরা জীবনও তোরা মানুষ হবে না। এবার শুনবি তোদের পানিশমেন্ট কি?
ডেমনটা দাও, ডেমনের আইডিয়া ছিল।
এবার তোদের দোনোজনের পানিশমেন্ট হচ্ছে তোদের দুজনের কম্পেয়ার করবো এবার আমরা। সো গাইস চলো এবার আমরা নেক্সাস আর ডিমন রে কম্পেয়ার করি।
না ভাই।
ওকে গাইস, সো এবার দেখতে পাচ্ছ এক সাইডে আছে আমাদের সাথে নেক্সাস the boy, এটা ক্রিপারের ফেস, এন্ড এই সাইডে আছে আমাদের ডিমন প্লেস। সো এবার বলো কে জিতবে, ডিমন নাকি নেক্সাস? এখানে নেক্সাস আছে আর ডিমন আছে।
নেক্সাস, নেক্সাস।
সো দোনোজনে এবার মারপিট করো।
আরে নেক্সাস জিতবে।
তার দিন আরে নেক্সাস জিতবে
আরে নেক্সাস।
এই কে জিতবে?
ওই ডেমন।
ভাই, এবার কে জিতবি কহ, তোরা ডিল কর দেখি।
আরে আমি জিতবো ভাই, আমারে বাচ্চারা বেশি পছন্দ করে, ক্রিপার, ওরা বেশি সাবস্ক্রাইব করবে।
আচ্ছা আচ্ছা তুই জিতবি, ওকে ওকে ওকে। ইয়া ডিমন কে জিতবে?
আমি জিতবো, আর কে জিতবে?
আরে আমি জিতবো ভাই।
তুমি জিতবা ডিমন, জিতবা তুমি।
ধ্যাৎ। আমি জিততে গেছি অলরেডি।
আহ দেখে গাইস, গাইস শোনো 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 গাইস, এখানে আমাদের সাথে এবার আছে।
কে কইছে? তুই তোর তো ব্লকই নাই, তুই জিতলি কেমনে?
সো গাইস এইবার আমাদের সাথে আছে দুই ফটকাবাজ, দুই চিটার। এবার দেখি দোনোজন দুজনের
কি কইলে? এই, এই
এই, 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 আমরা চিটার মানে?
চিটিং করে কেমনে জিতায়।
এক
আর ভাই তোরা
এই ফটকা মানে?
সেকেন্ড, আমরা চিটার মানে?
তোরা ভাই
চিটার মানে?
কি মানে?
চিটার ভাই, তোরা দোনোজন এই চিটার।
হ্যাঁ।
ওকে দেখি এবার ভাঙ্গে দেখি কার সাইড জিতে।
ভাই রেকর্ডিং এর পর বাইরে দেখা করিস, ঠিক আছে? রেকর্ডিং এর পর বাইরে দেখা করিস।
আচ্ছা আচ্ছা দেখি গাইস এবার কি হয়েছে, দেখছো অলরেডি শুরু করছে
আরে এ জিতবে কেমনে? এর তো ব্লকই নাই ভাই। এ ভাই, এ, এ গোল্ড ব্লক লাগাইছে নিচে ভাই।
ভাই, এই যে শুরু করে দিছে গাইস চিটিং দোনোজনে।
শালা নিচে গোল্ড ব্লক লাগাইছে।
হ্যাঁ এই রে কে জিতবে
আরে লাগাই রে, স্টার্ট দে।
হ্যাঁ, এই যে পিছে কি এটা?
গাইস বলো, গাইস বলো এবার কে জিতবে, নেক্সাস নাকি ডিমন?
আমি, আমি।
আরে আমি জিতবো ভাই, অবশ্যই।
দেখতেছো গাইস দোনোজনে কেমনে চিটিং করতেছে
এটা স- এটা এটা চির সত্যি কথা। আরে আমি জিতবো। এ হালা আবার গোল্ড ব্লক লাগাইছে।
আরে এটি নেদারাইট ব্লক লাগাই দিছে বেয়াদব
আমি কিচ্ছু লাগাই।
ভাই।
ছেলে।
এই দেখো দোনোজনে কেমনে চিটিং করে ভাই। এটা
আরে
এই বেশি করে ব্লক লাগা, বেশি করে দেখছস, বেশি করে।
এটা কর ভাই, চিটিং কর, একটা লিমিট। দেখ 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 কি শুরু করছে ভাই।
আরে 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 ভাই এত ব্লক লাগাইলে তো তুই জিতবি, তাই না?
আরে তুমিও লাগাও, তোমার না করছি।
ভাই দেখো গাইস আমাদের লিটারালি এদের দোনোজনের কিছু বলার নাই ভাই, তোরা থাম, তাড়াতাড়ি রেকর্ড কর ভাই।
আরে
আরে নেক্সাস তুমিও লাগাও, আমারটা ভাঙতেছো কেন?
উফ
আ হ্যাঁ, আমিও লাগাচ্ছি, নে আয়।
ভাই দেখো এবার এরা না কি শুরু করছে ভাই, কিছু বলার নাই
আ আ আ
আমি পুরা বিল্ডিং তুইলা দিমু এই জায়গায়।
অ্যাকচুয়ালি গাইস। যা পুরো এখন বিল্ডিং তুলতে লাগে গেছে।
আরে বিল্ডিং ই ভাই তুলে দিব দেখ।
হ্যাঁ দাড়ি পাল্লাই তো ভেঙে যাব পরে।
ওই যে ওই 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 যে গেল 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 গেল
এই, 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 এই।
আরে
দাড়ি পাল্লা ডিগবাজি খেয়ে পড়ে গেছে।
ভাই
দাড়িপাল্লা we like linger ringer roses.
ভাই আই রে ভাই, পুরো দাড়ি পাল্লাই ভেঙে ফেললি রে
এ আবার আবার। এ আমি চাপা খাই গেছি ভাই, বাঁচা। না বেঁচে গেছি।
ভাই। ভাঙ্গো ভাঙ্গো, উপরে দাড়ি পাল্লা আবার বানাও ভাই। এবার নো চিটিং।
আরে তাও দেখছো, আরে আমারটা, আরে আমারটা আগে পড়ছিল, আমি জিতে গেছি।
এ না না না, এবার কোনো চিটিং না, এবার ভালো মতো। দূর মিয়া তোমরা। হ হ, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, এবার তাড়াতাড়ি বানাও। গ্যাস দেখতেই পারতেছো এখানে আছে নেক্সাস আর ডেমন।
এ ডেমন তুই হাইরে যা ভাই, তোরে চকলেট খাবো না, হেরে যা ডেমন।
না ভাই আমি হারবো না, এত সহজ নাকি?
এই রে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো গাইস, তাড়াতাড়ি করো গাইস, এই তাড়াতাড়ি করো গাইস, তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এ তোমাদের একটু হেল্প করে দিই। গোল্ড।
এ, কিরে এ চিটার সর,
আমি কি চিটিং করি বেটা, তোরা চিটার। গাইস এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখছো চিটিং এর
ব্লক লাগা।
আরে চিটিং চিটিং করে না তো নেক্সাস।
সাবস্ক্রাইব লাগাই। এই
আরে চিটিং, আচ্ছা ঠিক আছে নে, চিটিং নেই।
ভাই লিটারালি দেখো কি,
রেডি। এ শালা তুই কয়টা ব্লক লাগাইস?
আরে তুমিও দুই লাইন।
ভাই লিটারালি দেখো কি করতেছে।
আরে একটা ব্লক ভার্সেস একটা ব্লক। আচ্ছা নে তুই, তুই নে, আমিও লাগাচ্ছি তোরটাই। তুই দুই লেয়ার ভার্সেস আমার এক লেয়ার।
আচ্ছা যাও। ওকে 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 যাও।
আচ্ছা ও দুই লাখ গাইস, আমরা নেক্সাসের সাথে একদম চিটিং করিনি গাইস।
যেটা দাঁড়া, আমি নি- আমি দরকার আমি নরমাল একটা কংক্রিটের লেয়ার লাগাচ্ছি নে। এ এ এ
এই জিতে গেছি, আমি জিতে গেছি।
হবে না।
ভাই কি
এই
এই তো আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে
করতেছে ভাই, ওরা কি
আমি জিতবো,
গেছি, জিতে গেছি, জিতে গেছি, আমি
করতেছে নাকি ভাই?
আমি জিতবো, আমি জিতবো, আরে
জিতে গেছি ভাই, জিতে
ভাই
আমি জিতবো, আমি
গেছি,
ভাই ভাই
জিতবো,
ইয়ে জিতে গেছি, জিতে গেছি।
আহ
এ, আরে আমি জিতে গেছি ভাই, দেখ
আমি জিতছি রে ভাই।
ভাই কি
আরে এখনো পরে নাই, পরে নাই, এখনো পরে
সব।
করতেছে এটা কি
নাই।
আমি জিতে গেছি ভাই, আমি
না
ভাই?
জিতে গেছি।
হইছে ভাই, শোন এবার এটা লেজিট ফাইনাল রাউন্ড, এটা যদি চিটিং করিস তোরা দোনোজনের পয়েন্ট মাইনাসে করে দিব। আসো তাড়াতাড়ি ভাঙো, ওখানে রিং বানাও, তাড়াতাড়ি রিং বানাও, রিং বানাও, আমি এটা
ওকে ঠিক আছে।
ভাই আমি এখন সব ফাটালাম, আমার মাথা মুথা গরম হয়ে গেছে, আমি টিএনটি ফাটাই দিব এই জায়গায়।
ভাঙতেছি। ভাই রে তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, রিং বানাও, তাড়াতাড়ি উপরে রিং বানাও।
এ টিএনটি ফাটাই শালা সুযোগ।
এই টিনটি ফাটাসকে, এই তাড়াতাড়ি রিং বানাও, রিং বানাও, আমি ওই দিক দিয়ে গোল্ডের এগুলো ভাঙতেছি। এই লাগো লাগো লাগো, এই চাপা চাপা চাপা, এবার আমি বানাবো, তোমরা দোনোজনে দূরে যায় মরো।
আরে সোনা আমার পছন্দের জিনিস।
এবার রাখো, এবার রাখো, এবার তোমাদের ব্লক রাখো, এবার নো চিটিং, এবার নো চিটিং, নো চিটিং।
হ্যাঁ নাও নাও রাখলাম।
এই যে দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা,
ওকে ওকে নাও। সবাই দূরে, সবাই দূরে আছে, নাও।
Okay okay, no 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 cheating, no cheating.
সবাই দূরে। ওকে ঠিক আছে, নো Cheating. এবার দেখি কার অ্যাকচুয়ালি ওয়েট।
ও এ এ,
এই চিটার করছে, cheating cheating, এই যে।
এই let's go.
ওকে সো ওকে গাইস, সো এই রাউন্ডের উইনার হচ্ছে এরা দুজনই না, কারণ এরা দুজনই অনেক চিটিংগিরি করছে।
আমি জিতে, নেক্সট জিতে গেছে। এ ভাই।
এন্ড তোমরা যদি এই ভিডিওটা তোমাদের কাছে মজা লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক করো না ভিডিওটা লাইক করে দাও গাইস। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলে তাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এন্ড তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye guys.